জানো, পাহাড়ে ঘুরতে এসে বুঝলাম প্রকৃতি কত তাড়াতাড়ি সকলকে আপন করে নিতে পারে, আর এটাও বুঝলাম যে প্রকৃতি কখনো বিশ্বাসঘাতকতা করে না। এই যে দৃশ্যটা দেখছো, এই দৃশ্যটা আমি কোনোদিনও ভুলবো না। আজকে সকালটা শুরু হয়েছিল একদম অন্যরকমভাবে, আর এই দৃশ্যটা দেখার জন্যই আমাদের পেলিংয়ে আসা। তো পেলিংয়ের হোটেল পাঞ্চাক থেকে রুমে বসে আমরা এই দৃশ্যটা কিন্তু দেখেছি। চলো তোমাদের ব্যালকনি থেকে আরেকবার দৃশ্যটা দেখিয়ে দিই। আর আমরা 5:30 থেকে প্রায় 7টা অবধি খুব স্পষ্টভাবেই এই সুন্দর কাঞ্চনজঙ্ঘা দেখেছিলাম। তো যদি আকাশ পরিষ্কার থাকে আর ভাগ্য ভালো থাকে তাহলে তোমরাও এই সুন্দর কাঞ্চনজঙ্ঘার ভিউটা দেখতে পাবে পেলিং থেকেই। তো আমাদের দুটোই সাথ দিয়েছিল, তাই আজকে আমরা এই ভিউটা উপভোগ করলাম। তো চলো, good morning and welcome back to our channel Deepsita অফিসিয়ালের নতুন একটা ব্লগে অনেক স্বাগত তোমাদের। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো শুরু করা যাক।
বাড়ি এসে পাহাড়ে দেখা যাচ্ছে না, কালকে কুয়াশা দেখা যাচ্ছিল না, এগুলো ওগুলো কথা বলে।
ভীষণ ঠান্ডা এখানে, প্রায় 9-10-এর মতো এখন আছে মনে হয়। প্রচণ্ড ঠান্ডা, কাল রাতেও প্রচণ্ড ঠান্ডা ছিল। আর এইদিকে ঠান্ডা থাকলেও রোদটা উঠেছে, যার জন্য পুরো কাঞ্চনজঙ্ঘাটা খুব সুন্দর করে দেখতে পাচ্ছি আমরা। ফার্স্ট টাইম কাঞ্চনজঙ্ঘা দেখা আমাদের দুজনেরই, তো ভীষণ ভীষণ এক্সাইটেড। আর এখানে এগুলো হওয়ার পর আমরা গিয়ে ফ্রেশ হয়ে রেডি হয়ে যাবো, 8টার সময় আমাদের গাড়ি আসবে।
ওইটা না ক্লিয়ার হচ্ছে না যে পিছনে একটা এই মেঘটা তখন থেকে ওখানেই আছে মেঘগুলো।
সামনে কাঞ্চনজঙ্ঘা আর হাতে গরম গরম চা। চা খেতে খেতে কাঞ্চনজঙ্ঘা দেখছি। কোনোদিন ভাবিনি যে চা খেতে খেতে কাঞ্চনজঙ্ঘা দেখতে পাবো, তো ফাইনালি ইচ্ছেটা পুরো হলো।
দার্জিলিং একটা লেগে গেছে।
তোমরা রেডি হয়ে চলে এসেছি নিচে রেস্টুরেন্টে। তো এটা এদেরই মানে হোটেল পঞ্চাকেরই রেস্টুরেন্ট, একসাথে আছে। তো চা খেয়েছিলাম সকালে, এখন ব্রেকফাস্ট করবো পুরি আর সবজি। তো চলো খেয়ে নিই, তারপর বেরোবো। চলো, আর রেস্টুরেন্টটা পুরোটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি একবার ভালো করে। এই হচ্ছে পুরো রেস্টুরেন্টটা, ভালো সুন্দর ডেকোরেশন করা আছে। আর ওখানে গান চলছে ঠাকুরের, শুনতেই পাচ্ছ, সুন্দর।
তো চলে এসেছে আমার খাবার। এখানে লুচি রয়েছে আর রয়েছে ঘুগনি আর অমলেট। তো খাবারগুলো ভীষণ টেস্টি। তো চলো ঝটপট করে খেয়ে নিই, খেয়ে নিয়ে দেন বেরিয়ে পড়ি সাইট সিনের জন্য।
আমাদের গাড়ি চলে এসছে, গাড়িতে আমরা উঠে গেছি। এখন যাব এই সাইট সিনগুলো করতে। অনেকগুলো জায়গায় যাবো, Rimbi waterfalls, Rimbi river garden, তা স্কাই ওয়াক, অনেকগুলো জায়গায় যাব। তো চলো সবগুলোই নিয়ে যাবো, তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো। চলো দেখতে থাকো, এখান থেকে কতক্ষণ লাগে দেখি, আর দেন ওখানে পৌঁছে কথা বলছি। চলো। তো এখন আমরা যাচ্ছি হচ্ছে খেচিপুরি লেক। আর রিম্বি ওয়াটারফলসটা আমরা পেছনে ফেলে এসেছি। রিম্বি ওয়াটারফলসটা একদমই ন্যারো হয়ে গেছে, কারণ ওটা সিজনাল, মানে বর্ষাকালে জলটা অনেক থাকে, রোড অবধি চলে আসে, রাস্তা প্রচণ্ড খারাপ এদিকে। তো যাই হোক, রিম্বি ওয়াটারফলসের বর্ষাকালে জল পুরো রাস্তা অবধি চলে আসে এরকম বললো। তো এখন একদমই ন্যারো হয়ে গেছে, তাই ওখানে আর নামলাম না। এখন যাচ্ছি খেচিপুরি লেক। খেচিপুরি লেক থেকে যখন রিটার্ন আসবো তখন ঢুকবো হচ্ছে রিম্বি অরেঞ্জ গার্ডেন আর কাঞ্চনজঙ্ঘা ওয়াটারফলসে। তো চলো এখন যা খেচিপুরি লেক, খেচিপুরি লেকটাকে দেখি, তারপর বাকিগুলো যাবো। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা। সিন তো দারুণ, মানে সাইডে যে ভিউগুলো আসছে ভীষণ সুন্দর, কিন্তু রাস্তাটা ভীষণই খারাপ। আর এদিকে দিক দেখতে পাচ্ছি একটু শুয়ে গেছে, মানে ওর একটু বমিটিং হচ্ছে আর কি, মানে অনেকটা টপে আছি তো, একদমই টপে আছি, তো সেই জন্য ওর একটু অসুবিধা হচ্ছে, তো সেই জন্য ও শুয়ে গেছে। আর ওখানে যাই, তারপর একদম দেখা করছি। চলো আমরা খেচিপুরি লেক চলে এসেছি, আর ওইখান থেকে টিকিট কাটতে হচ্ছে। টিকিট কত করে নিয়েছে?
20 টাকা করে, সরি 30 টাকা করে টিকিট।
20 30 টাকা করে টিকিট নিয়েছে, দুজনের 60 টাকা। আর এদিকটা দিয়ে সোজা যাব হচ্ছে খেচিপুরি লেকে, আর উল্টো সাইড দিয়ে যে রাস্তাটা যাচ্ছে ওটা হচ্ছে ভিউ পয়েন্ট। তো দুটোই যাব। চলো খেচিপুরি লেকটা আগে দেখে আসি, তারপর ভিউ পয়েন্ট যাব। তো চলো যাওয়া যাক।
তো লেকে যাওয়ার আগেই ডান দিকে একটা সুন্দর মনস্ট্রি রয়েছে, যে দেখতেই পাচ্ছ। আর এখানে এখন প্রার্থনা চলছে, তো আমরা এখন আর ভেতরে যাব না, একদম লেকে যাই চলো সরাসরি।
বেশ অনেকটাই হাঁটা রাস্তা। এখানে এই লেকটার সম্পর্কে মানে জানা যায় যে মানে এখানকার সবাই বিশ্বাস করে আর কি, যে এটা হচ্ছে বুদ্ধদেবের পায়ের ছাপ এই লেকটা। আর অনেক আবার ভাবে যে আমাদের যে শিব ঠাকুর আছে, তো মহেশ্বরের পায়ের ছাপ এটা। আর এই লেকটাতে কোনো পাতা যদি পড়ে, পাখি এসে কিন্তু এই পাতাটা সরিয়ে দেয়, কথিত আছে, আমারও শোনা কথা। চলো আরও হাঁটতে হবে, অনেকটাই হাঁপিয়ে যাচ্ছি, অনেকটা হাইট আছে। চলো লেকে যাই, লেকে যাই একদম দেখাচ্ছি তোমাদেরকে, চলো।
छू लिया तूने लब से आंखों को, मन्नतें पूरी तुमसे ही। तू मिले जहां मेरा जहां है वहां, रौनकें सारी तुमसे ही।
তো পৌঁছে গেছি আমরা খেচিপুরি লেকের একদম কাছে। অনেকটা রাস্তা, প্রায় 5-10 মিনিট হেঁটে তারপর পৌঁছলাম লেকের কাছাকাছি। আর যেহেতু এটা আপে যেতে হচ্ছে না, তার জন্য আরও অনেকটা রাস্তা যেন বেড়ে যাচ্ছে এরকম মনে হচ্ছে। তো যাই হোক, এখানে এসে মনটা খুব শান্ত হয়ে গেছে। জায়গাটা ভীষণ সুন্দর সাজানো গোছানো, আর এত ঠান্ডা ঠান্ডা বাতাস দিচ্ছে না, কি বলবো তোমাদের, ভীষণ ভালো লাগছিল। আর এদিকে দেখো ঢুকেই তোমরা এরকম যে হুইসিং হুইলগুলো হয়, তো ওগুলো পেয়ে যাবে। ওগুলো ঘুরিয়ে দিয়ে তোমরা নিজের মনের ইচ্ছেটা ওখানে চেয়ে নিতে পারো, যেটা আমিও ঢুকেই ফার্স্টে করে নিয়েছি। আর এখন যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে লেকটা। তো দেখো এটা হচ্ছে তোমরা ভিউ পয়েন্ট থেকে যখন দেখবে, এটা কিন্তু বুদ্ধদেবের পায়ের ছাপ বা আমাদের মহেশ্বরের পায়ের ছাপের মতোই লাগবে। আর দেখতে পাচ্ছ এত বন আছে, গাছ আছে, কিন্তু একটাও পাতা জলের মধ্যে কিন্তু নেই, একদম স্বচ্ছ কাঁচের মতো জলটা। চলো এবার তোমাদের নিয়ে যাই যেইখানে দাঁড়িয়ে তোমরা এই লেকের কাছে তোমাদের মনের ইচ্ছাটা চাইবে সেই জায়গায়।
এতে ফটোগুলো বেশ ভালো লাগে, তারপরে
তো এটা বেসিক্যালি একটা উইসিং লেকও। তো এখানে এসে তোমরা মনের ইচ্ছা লেকের কাছে জানাতে পারো। এই হচ্ছে সেই ঘর যেখানে দাঁড়িয়ে মনের ইচ্ছাটা তোমরা জানাবে লেকের কাছে, আর সেটা কিন্তু পূর্ণ হয়ে যায়। তো এই জায়গাটা কিন্তু খুবই পবিত্র, ভীষণ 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 সুন্দর।
পুরী লেক ঘোরা কমপ্লিট। এবার যাচ্ছি অন্য একটা জায়গায় যাব, মানে কাঞ্চনজঙ্ঘা ওয়াটারফলস যাব মনে হয়। তো এদিকে ঘোরা কমপ্লিট হয়ে গেছে, এখন ওটা যাব। তো এখন হেঁটে যাই, হেঁটে যে গাড়ি আছে অনেকটাই দূরে পার্কিংয়ে, তো গাড়ি ধরি, তারপর একদম ওখানে যেয়ে দেখা করছি। চলো।
আমরা বেরিয়েই যাচ্ছিলাম আর তখনই দেখলাম অনেকে পাথর সাজিয়ে গেছে। তো সেটা দেখে দীপ বললো চলো আমিও কয়েকটা পাথর সাজিয়ে দিয়ে যাই। তো কেন কি কারণে এসব কিছুই জানি না আমরা, ইচ্ছে হলো তাই কয়েকটা পাথর নিয়ে আর ও সাজিয়ে দিয়ে আসলো।
व्यू पॉइंट से वो एक्स्ट्रा मतलब जो लेक है वो देखता है क्या?
উপর, হ্যাঁ উপর থেকে নিচেটা দেখা যাবে।
हाँ, उसको अच्छा है। नीचे देख। मतलब ठीक है,
সেখানে টিকিট কেটে নিয়েছো, কত করে লাগলো?
ये ठीक है।
টিকিট কাটা হয়ে গেছে, চলো এবার ওপরে যাব।
চলো কাঞ্চনজঙ্ঘা ওয়াটারফলস নেমে গেছি। রাস্তাটা আসছিলাম যে রাস্তাটাতে ভীষণ পরিমাণে খারাপ, ভীষণই খারাপ। তো চলো ওপরে যাই, সিঁড়ি দিয়ে উঠতে হবে, ওপরে যেয়ে তারপর দেখাচ্ছি ওয়াটারফলসটা।
কি দারুণ যে লাগছে কি বলবো তোমাদের। তো সামনে চলে এসেছি ওয়াটারফলসে, তো আরও একটু উপরের দিকে যাব, মানে কাছাকাছি যাব। তো তার আগে বলি, প্রচণ্ড আওয়াজ হচ্ছে আর প্রচণ্ড জলের গতি। আর এই ফলসটা মানে যে জলটা আসছে ওটা পুরো ডিরেক্টলি কাঞ্চনজঙ্ঘা থেকে আসছে, প্রচণ্ড ঠান্ডা জল। আর এদিকে দীপ উঠে গেছে, চলো এবার আমি যাই।
চলো এবার আমি উঠি। আমি তো উঠতে গিয়ে প্লাস এতটা উঠবো। বীভৎস ঠান্ডা আর বীভৎস আওয়াজ হচ্ছে এখানে, প্রচন্ড সুন্দর, মানে সিরিয়াসলি নেচার কতটা সুন্দর হতে পারে এখানে না আসলে হয়তো বোঝাই হতো না। দারুণ সুন্দর। চলো এখান থেকে এখন চকলেট কিনছি। তোমরা কাঞ্চনজঙ্ঘা ওয়াটারফলসে আসলে এখানে অনেকগুলো দোকান পেয়ে যাবে, যার যেটা ইচ্ছা তোমরা এখান থেকে নিতেই পারো। আর এই দোকানগুলো পরে ওই সিঁড়িটা দিয়ে যেতে হচ্ছে। কাঞ্চনজঙ্ঘা ওয়াটারফলস ভীষণ সুন্দর, আসতে পারো, ভালো লাগবে। তো চলো এখানে চকলেট নেওয়া হয়ে গেছে, এবার গাড়িতে উঠবো।
তো গাড়ি চলে এসছে, আমাদের গাড়ি পার্কিংয়ে ছিল, তো গাড়ি চলে এসছে। এবার আমরা এগিয়ে যাব হচ্ছে থার্ড ডেস্টিনেশনের জন্য। তো থার্ডে আমরা যাব হচ্ছে রিম্বি অরেঞ্জ গার্ডেন আর রিম্বি রিভার।
চলো ট্যাক্সি চলে এসছে, উঠে যাই এবার।
তো কাঞ্চনজঙ্ঘা ওয়াটারফলসটা সত্যি ভীষণই সুন্দর, এতটাই সুন্দর মানে সিরিয়াসলি ওখানে গেলে আর কোনো দিকে তাকাতে ইচ্ছে করছে না, জাস্ট ওয়াটারফলসটার দিকেই তাকিয়ে থাকতে ইচ্ছে করবে, এতটাই ভালো। তো চলো এবার এই রাস্তাটা, পুরো রাস্তাটাই কিন্তু আমি গল্প করতে করতে গেছি। এই যে ড্রাইভার দাদাকে দেখছো, ওনার সাথে তো আমরা দুজনেই প্রচুর গল্প করছিলাম আর সিকিম সম্পর্কে অনেক কথা জানতে পেরেছি। এখানে যে মন্ত্রীগুলো আছে সেই সমস্ত সম্পর্কে সমস্ত কিছু জানতে পেরেছি। তো এই সমস্ত কিছু কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করব। আর তার সাথে Rimbi orange garden, Rimbi river আর রয়েছে স্কাই ওয়াক, মানে ইন্ডিয়ার ফার্স্ট গ্লাস স্কাই ওয়াক। তো এই সমস্ত কিছু শেয়ার করব, কিন্তু সেটার জন্য দেখতে হবে সেকেন্ড পার্টটা। এই পার্টে আমি আর এগুলো শেয়ার করলাম না। তো চলো তোমরা অবশ্যই সেকেন্ড পার্টটা দেখো, আশা করছি তোমাদের সেকেন্ড পার্টটা ভালো লাগবে। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা, সবাই ভালো থেকো।